Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its lush green campus. For admission, contact the number shown.
উত্তরবঙ্গে বর্ষা এসে গেলেও দক্ষিণবঙ্গে এখনও বর্ষা আসতে বেশ কিছুদিন বাকি আছে বলে জানাচ্ছে হাওয়া অফিস। অপরদিকে ক্রমাগত বাড়ছে তাপমাত্রা। স্বাভাবিকের থেকে তিন ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা বাড়ায় হাঁসফাঁস অবস্থা সৃষ্টি হয়েছে। পক্ষীকুল থেকে শুরু করে মানুষের ত্রাহি ত্রাহি রব। রাস্তাঘাটে ক্রেতা বিক্রেতা ছাড়াও পথ চলতি মানুষ এবং যানবাহন সংখ্যা কম থাকছে দুপুরের দিকে। নদীর ঘাটে ঘাটে স্নানের রূপরেখাও বদলেছে। তাই মানুষের চাতক দৃষ্টি নিয়ে চেয়ে আছে আকাশের দিকে। বারে বারে আবহাওয়া অফিসের সংবাদের দিকে চোখ রাখছে, কবে দক্ষিণবঙ্গে বৃষ্টি নামবে।
সর্বপ্রথম হচ্ছে দক্ষিণবঙ্গে আপনার দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু ঢুকতে একটু দেরি হবে। তেরো তারিখের আগে কোনো গল্প নেই, তেরো তারিখে দেখা যাবে, তেরো তারিখের পর আমরা দেখব। না, এখন পরিস্থিতিই নেই।
বেচাকেনা নেই, মাল পচে যাচ্ছে ঘরে, রাস্তায় কোনো লোকজন নেই, বাজার একদম খুব খারাপ, গরমে হয়ে যাচ্ছে সব। ব্যাস, গরম, প্রচুর গরম, এখানে রাস্তায় লোক নেই একটা, রাস্তা ফাঁকা, কেউ নেই। আর এত মাল তুলেছি, আমার মাল সব ড্যাম্প হয়ে গেল। আশা করে তুলেছি, মাল একদম সব বেকার।
আপনার নাম? আপনার নাম?
সুজয় সাধুখা।
এই জায়গাটা।
গরম, কী করে দোকানদারি করব? এত গরম পড়েছে, বাড়িতেও যেতে পারছি না, কিছু না। এই তো এত রোদ্দুরে বসে আছি, এই আলু পেঁয়াজ বিক্রি করি। দেখতে পাচ্ছ তো প্রচণ্ড গরম, গরম সহ্য করা যাচ্ছে না। বাড়িতেও যাচ্ছি, সে বাড়িতেও সেই গরম। আমার নাম শেখ আহমেদ।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে সুহানি ব্যাংকুয়েট।
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।